The last prophet in the world, last prophet in the world, last prophet in the world to show how to be closer to Allah. He is Muhammad sallallahu alaihi wasallam.
মূলত মুসলিমরা ১.৫ বছর পর্যন্ত শান্তিতে থাকতে পেরেছিল। তাই নবী সেই সময়টুকু চারিদিকে ইসলাম প্রচার এবং ইসলাম শিক্ষার ব্যাপারে মনোযোগ দেন। বনু নাদির ইহুদি গোত্রের কারণে মুসলিমদের শান্তি দীর্ঘস্থায়ী হয়নি, যাদের মদিনা ছেড়ে খায়বার চলে যেতে হয়েছিল এবং সেখানে তারা মহানবীকে হত্যা করার জন্য খারাপ পরিকল্পনা করতে থাকে। তারা মুসলিমদের ওপর খুব রেগে গিয়েছিল। তবে তারা জানত যে তারা একা মুসলিমদের সাথে লড়াই করতে পারবে না। তাই তারা মুসলিমদের ধ্বংস করার জন্য একটি বিশাল বাহিনী তৈরি করতে শুরু করে। বনু নাদির গোত্রের প্রায় ২০ জন প্রধান নেতা কুরাইশদের মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করতে রাজি করানোর জন্য মক্কায় যায়। এরপর তারা আরবের অন্যান্য বড় গোত্রের লোকেদের কাছে যায়, যাতে তাদেরকে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য রাজি করতে পারে। এমনকি তারা কিছু কিছু গোত্রকে ওয়াদাও করে যে তারা মুসলিমদের সাথে যুদ্ধ করলে তাদেরকে অর্থ প্রদান করবে। বনু ঘাটফান বংশের সবথেকে বড় দ্বিতীয় দল ছিল যারা ইহুদিদের সাহায্য করার জন্য ওয়াদা করেছিল। কেন ইহুদি গোত্র অন্য গোত্রদের থেকে সৈন্য সংগ্রহ করার চেষ্টা করছিল? ইহুদিরা অনেক ধনী ছিল, কিন্তু তাদের সৈন্য কম ছিল। তাই তারা একা মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারছিল না। যেহেতু তারা ইসলামকে ধ্বংস করতে চাইত, তাই তারা যত বেশি সম্ভব সৈন্য সংগ্রহ করার পরিকল্পনা করেছিল। তবে অন্যদিকে ভালো বনু আমির গোত্রের লোকেরা মুসলিমদের দুঃখ বুঝতে পারে এবং খারাপ লোকদের সাহায্য করতে একদম রাজি হয়নি। তবে দুর্ভাগ্যক্রমে বনু নাদির ইহুদি গোত্রটি সফল হয় এবং তারা অনেক অনেক গোত্র পায় যারা মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধে সাহায্য করতে রাজি ছিল। অবশেষে প্রায় ১০,০০০ খারাপ লোক মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত হয়।
অন্য কোনো ইহুদি গোত্র কি মুসলিমদের ধ্বংস করার জন্য খারাপ পরিকল্পনা করছিল? ইহুদি বংশ বনু কাইনুকার কথা কি তোমাদের মনে আছে? বদর যুদ্ধের পর তারাই প্রথম ইহুদি গোত্র ছিল যারা মুসলিমদের সাথে খুব খারাপ ব্যবহার করা শুরু করে। এমনকি একদিন তারা একটি খোলা বাজারের মধ্যে একটি মুসলিম মহিলার পোশাক খুলে ফেলেছিল। তারা অনেকভাবে শান্তি নষ্ট করার চেষ্টা করেছিল এবং তাই অবশেষে তাদের মদিনা ছেড়ে যেতে হয়েছিল। মূলত বনু নাদের এবং বনু কাইনুকা এই দুটি ইহুদি গোত্রই খারাপ পরিকল্পনা করেছিল। মুসলিমরা যখন জানতে পারল যে এক সপ্তাহের মধ্যে অনেক বড় একটি বাহিনী মদিনা আক্রমণ করতে আসছে, তখন মুসলিমরা সত্যিই খুব ভয় পেয়ে যায়। সঙ্গে সঙ্গে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পরিকল্পনার জন্য সবাইকে একসাথে ডাকেন। তখন তাদের কি করা উচিত তা নিয়ে কিছুক্ষণ আলোচনা করার পর সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু আনহু একটি গভীর খাত তৈরি করার জন্য মাটি খোঁড়ার কথা বলেন। এর অর্থ হল তাদের মদিনার উত্তর ও পশ্চিম দিকের চারিদিকের মাটি গভীরভাবে খুঁড়তে হবে, যাতে কুরাইশরা মদিনা আক্রমণ করতে না পারে। তারা কেন শুধু মদিনার উত্তর ও পশ্চিম দিকের মাটি খনন করে খাত তৈরি করতে চেয়েছিল? মদিনার অপর পাশের সবটুকু জায়গা বিশাল পাহাড় দিয়ে ঘেরাও ছিল, সেই দিক থেকে শহর সুরক্ষিত ছিল। তাই নবী মদিনার উত্তর এবং পশ্চিমের কিছু এলাকাতে একটি খাত তৈরি করার পরিকল্পনা মেনে নেন। এরপর তারা সেই খাত খুঁড়তে শুরু করে। তাদের মাটিতে গভীর গর্ত করতে হয়েছিল এবং এটি উত্তর থেকে পশ্চিমে প্রায় 1 মাইল লম্বা ছিল। তারা কাজ শুরু করার আগে নবী সবাইকে বিভিন্ন দলে ভাগ করে দেন। প্রতিটি দলে 10 জন মুসলিম ছিল এবং প্রতিটি দল প্রায় 60 ফুট জায়গা খোঁড়ার দায়িত্বে ছিল। মহানবী নিজেও মাটি খোঁড়ার ও মাটি বহন করার কষ্টের পরিশ্রমের সাথে যোগ দেন। এটি খুবই কষ্টের ছিল, কারণ জমিটি খুব পাথুরে এবং শক্ত ছিল। এটি মুসলিমদের জন্য খুব কঠিন ছিল।
তবে তারা তাদের মনের সব শক্তি দিয়ে কঠোর পরিশ্রম করেছিল যাতে তারা আল্লাহ তাআলার রহমত পেতে পারে। সেই সময় মদিনায় খাবারের চরম অভাব দেখা দিল। অনেক দিন কঠোর পরিশ্রম করার পরও কখনো কখনো তাদের কাছে খাবারের জন্য কিছুই থাকতো না। কখনো কখনো তাদের খুব দুর্গন্ধযুক্ত পচা খাবারও খেতে হতো। ক্ষুধার্ত মুসলিমরা তাদের পেটে পাথর বেঁধে রাখত যাতে তাদের পেটে বেশি ব্যথা না হয়। এমনকি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ক্ষুধায় কষ্ট পেয়েছিলেন এবং নিজের পেটে দুটো পাথর বেঁধে রেখেছিলেন। সেই কঠিন সময়ে আল্লাহ তাআলা মুসলিমদের ঈমান বাড়াতে অনেক অলৌকিক ঘটনা দেখান। একদিন খুব ক্ষুধার্ত ও দুর্বল মুসলিমরা একটি বড় পাথর ভাঙতে পারছিল না, কারণ তারা 3 দিন ধরে কোনো খাবার খায়নি। নবী অত্যন্ত দুর্বল হওয়ার পরও তিনি সেই বড় পাথর ভাঙার চেষ্টা করেন এবং অলৌকিকভাবে তখন এটি ধুলোয় পরিণত হয়। আরেকবার কিছু মুসলিম একটি বড় শক্ত পাথর ভাঙতে পারছিল না, তাই নবী সেই পাথরটিকে আল্লাহর নাম নিয়ে আঘাত করেন এবং অবশেষে পাথরটির একটি অংশ ভেঙে যায়। তখন আল্লাহ তাআলা নবীকে দেখান যে মুসলিমরা সিরিয়ার ওপর রাজত্ব করবে। নবী সে পাথরটিতে আবারও আল্লাহর নাম নিয়ে আঘাত করেন এবং পাথরের আরও অনেক অংশ ভেঙে পড়ে। তখন আল্লাহ তাআলা নবীকে দেখান যে মুসলিমরা বিখ্যাত ফার্সি এলাকায় রাজত্ব করবে এবং তৃতীয় এবং সর্বশেষ আঘাতে পাথরটি পুরোপুরি ভেঙে যায় এবং আল্লাহ তাআলা দেখান যে মুসলিমরা ইয়েমেনে রাজত্ব করবে। তখন আল্লাহ তাআলা মুসলিমদের অনেক বড় আশার আলো দেখিয়েছিলেন। সেই সময় সবাই ক্ষুধার কষ্টে ভুগছিল। নবীকে কষ্ট পেতে দেখে জাবির রাদিয়াল্লাহু আনহু অনেক দুঃখ পান। তখন তিনি একটি ভেড়া রান্না করেন এবং নবীকে এবং তার নিকটতম সাহাবীদের কয়েকজনকে দাওয়াত করেন। কিন্তু নবী জানতেন যে সেখানের সবাই অনেক ক্ষুধার্ত রয়েছে, তাই তিনি সবাইকে ডেকে নিয়ে জাবির রাদিয়াল্লাহু আনহু এর বাড়িতে যান। সেখানে প্রায় 1000 লোক ছিল।
আল্লাহ তাআলার অলৌকিক শক্তির মাধ্যমে সবাই তাদের পেট না ভরা পর্যন্ত খেতে থাকে। আল্লাহর অশেষ রহমতে মাংসের পাত্র খালি হচ্ছিল না এবং রুটিও শেষ হচ্ছিল না। সেগুলো ঠিক তেমনই ছিল যেমনটি সবাই খেতে শুরু করার আগে ছিল। অন্য একদিন এক মহিলা তার বাবা এবং চাচার জন্য কিছু খেজুর নিয়ে আসে। নবী সেই খেজুরগুলো একটি কাপড়ে নিয়ে রাখেন। এরপর তিনি সবাইকে সেই খেজুরগুলো খেতে বলেন। অলৌকিকভাবে লোকেরা যত বেশি খাওয়া শুরু করে তত বেশি খেজুরগুলো বাড়তে শুরু করে। সবার খেজুর খাওয়া শেষ হবার পরও কাপড়টি খেজুর দিয়ে ভরে যায় এবং উপচে পড়ে। মুসলিমরা তাদের ক্ষেত থেকে সমস্ত ফলমূল এবং ফসল সংগ্রহ করতে শুরু করেছিল, যাতে শত্রুরা তাদের বাগান থেকে খাবার নিতে না পারে। এক সপ্তাহের মধ্যে মুসলিমদের সব প্রস্তুতি শেষ হয়। ততদিনে কুরাইশ এবং তাদের সহযোগীরা বিশাল সৈন্যবাহিনী নিয়ে মদিনার উত্তর পশ্চিম দিকে ঘাঁটি স্থাপন করে। তাদের ৪,০০০ সৈন্য, ৩০০টি ঘোড়া এবং ১,০০০ উট ছিল এবং আগের মতো আবু সুফিয়ান তাদের নেতা ছিল। এরপর ইহুদি গোত্র ও তাদের বন্ধুরা এবং বনু ঘাটফান সহ সবাই একত্রিত হয়ে ৬,০০০ সৈন্যের একটি বিশাল সৈন্যবাহিনী গঠন করে এবং তারা উহুদ পর্বতের পাশেই মদিনার উত্তর পূর্ব দিকে তাদের ঘাঁটি স্থাপন করে। এটি খুব বিপদের অবস্থা ছিল যখন দুটি বড় বাহিনী সকল মুসলিমদের ধ্বংস করার জন্য মদিনার এত কাছে চলে এসেছিল। সূরা আহজাবে আল্লাহ তাআলা এই বিপজ্জনক অবস্থা সম্পর্কে বলেছেন। এই সকল শত্রুদের দেখে মুসলিমদের মধ্যে অনেকেই বিশ্বাস করতে পারেনি যে আল্লাহ তাআলা তাদের এত বড় সৈন্যবাহিনী থেকে বাঁচাতে পারবেন। তবে খুব ভালো মুসলিমরা জানত যে আল্লাহ তাআলার সাহায্য অবশ্যই আসবে, কারণ আল্লাহ তাআলা সব সময় মুসলিমদের সাহায্য করেন, শুধু যদি তারা আল্লাহর ওপর বিশ্বাস রাখে। তবে আল্লাহ তাআলার প্রতি যাদের বিশ্বাস দুর্বল ছিল, শুধুমাত্র তারাই ভয় পাচ্ছিল। এই ভয়ের অবস্থায় নবী সকল মহিলা এবং শিশুদের শহরের মাঝখানে একটি নিরাপদ জায়গায় পাঠিয়ে দেন। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নাম নিয়ে ৩,০০০ মুসলিম সৈন্যদের তাদের বানানো সেই খাদের পাশে একত্রিত করেন। আজকে আমাদের গল্প এখানেই শেষ। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা দেখব কিভাবে খন্দকের যুদ্ধে মুসলিমরা নিজেদের রক্ষা করেছিল।
The Prophet Stories.